এটা ভর্তা না, এটা অমৃত। আসসালামু আলাইকুম। একটুখানি ভর্তা নিয়ে ভাত খাওয়া শুরু করবেন, কখন প্লেটের ভাত শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। খুবই সহজ কিছু উপকরণ দিয়ে বানিয়েছি মজাদার এই ভর্তাটা। যাদের মুখে রুচি নাই তারা চাইলে এটা ট্রাই করতে পারেন। আশা করি পেট ভরে ভাত খেতে পারবেন। এখানে তিনটা কাঁচকলা নিয়েছি, আপনারা চাইলে একটা বা দুইটা দিয়েও করতে পারবেন, আরো বাড়িয়েও নিতে পারবেন। দিয়ে দিলাম এক কাপ পানি আর সামান্য একটু হলুদ আর লবণ। এখন এই কলাগুলোকে আমি সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আর একটু পর পর একটু উল্টে পাল্টে দিব যাতে সব সাইডে ভালো করে সিদ্ধ হয়। এই তো পানিটা একদম শুকিয়ে গিয়েছে আর কলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন এগুলোকে আমি ঠান্ডা করে নিব। কলাগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এখন এখানে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। এগুলাকে ব্লেন্ড করে নিয়েছি, এই যে এরকম হয়েছে। এখানে একটা প্যান নিয়েছি আর প্যানে দিয়ে দিলাম চার টেবিল চামচ তেল বা পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারবেন। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো কালো জিরা, এটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর দুইটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে হালকা ভেজে নিব। তারপরে দিয়ে দিলাম এখানে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি বা পরিমাণ মতো পেঁয়াজ দিতে পারেন। পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি বেটে রাখা কলাগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এই কলাগুলোকে পাটায়ও বেটে নিতে পারবেন, আবার চাইলে খোসা ছাড়াও কিন্তু এই ভর্তাটা বানাতে পারবেন। কলার মিশ্রণটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দুই চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এটা অপশনাল, আপনি আপনার পছন্দ মতো মশলা ব্যবহার করতে পারবেন। সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আর এটাকে চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। একটু পরপর নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে মনে হচ্ছে যে আর একটু তেল দেওয়া লাগবে, তাই আরো দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আবারও অনবরত নেড়ে চেড়ে নিব আর এটাকে ভেজে নিব ততক্ষণ যতক্ষণ না এটা প্যান থেকে ছেড়ে আসছে। এখনো কিন্তু প্যানে লেগে যাচ্ছে। এটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু নামানোর আগে একটুখানি ধনিয়া পাতা দিতে পারেন, তাহলে আরো খেতে ভালো লাগবে। এই তো ভাজা ভাজা করে নিয়েছি। এই যে এখন কিন্তু প্যান থেকে ছেড়ে আসছে। এটাকে যত বেশি ভাজা ভাজা করবেন খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। ভর্তাটা একদম রেডি। এখন এটাকে নামিয়ে নিব। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে যেই দারুণ লাগে না। কাঁচকলার ভর্তা রেডি, পরিবেশন করে নিয়েছি। এখন এই ভর্তাটা গরম ভাতের সাথে দারুণ লাগে। এই যে গরম ভাত নিয়েছি আর সাথে ভর্তা নিয়ে নিলাম। প্লেটের ভাত কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। এটা খেতে কিন্তু দারুণ লাগে। একবার হলেও ট্রাই করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।